আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ উনিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বরিশাল লঞ্চঘাট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল লঞ্চ অফ বরিশালের পক্ষ থেকে। তো এই মুহূর্তে আছি Barishal ghat, আর ঠিক আটটা পঁচিশ মিনিট। দেখতে পাচ্ছেন পারাবত সিরিজের দুটি লঞ্চ, পারাবত বারো এবং পারাবত আঠারো এবং আরও একটি আছে সুন্দরবন বারো। এই তিনটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। বড় পারাবত এবং ছোট পারাবত। আসলে পারাবত বারো কিন্তু কম বড় না, সরি কম ছোট না, বেশ ভালোই বড়। তো সামনের দিকে যাই, দেখি যাত্রী চাপ কেমন। যাত্রী কিন্তু মোটামুটি, একেবারে বেশিও না কমও না। শীতের ভিতরে আসলে যাত্রী একটু কমই হয় লঞ্চে। তারপর আমরা যখন ভিতরে প্রবেশ করব ডেকে, তারপরে আপনারা দেখাবো কেমন যাত্রী আজকে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। পারাবত বারো কিন্তু লাইটিং সংস্কার করে, লাইটিং সহ আরও বিভিন্ন ধরনের সংস্কার করে কিন্তু সার্ভিস আনা হয়েছে। এবং পারাবত আঠারো কিন্তু বেশ দাপটের সাথে এখনও কিন্তু বরিশাল টু ঢাকা সার্ভিস দিয়ে যাচ্ছে। তো আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যাব চাঁদপুরের লঞ্চ সুন্দরবন বারো লঞ্চে, দেখব সেখানে আজকে কেমন যাত্রী হয়েছে চাঁদপুর ফতুল্লায় ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন আর কি। তো আমরা এখন প্রবেশ করব সুন্দরবন বারো লঞ্চের ভিতরে, দেখি কেমন যাত্রী আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মোটামুটি দেখা যায় আর কি যাত্রী চাপ। এই যাত্রী কিন্তু এখনো প্রবেশ করতেছে। তো দেখি আজকে কি আছে চাঁদপুরের লঞ্চে। এখানে কিন্তু অনেকগুলো ডাব এবং সবজি দেখা যায়। আজকে একটু ডাবের পরিমাণটা কম। তো আমরা এখন যাব ডেকের ভিতরে, দেখি কেমন যাত্রী। মনে হচ্ছে আজকে ডেকে ভালোই যাত্রী হবে। ওয়াও, অসাধারণ! আসলে এমন যাত্রী দেখতে কার না ভালো লাগে। বেশ ভালো পরিমাণেই যাত্রী কিন্তু আছে চাঁদপুরের লঞ্চে।
একেবারে কানায় কানায় পরিপূর্ণ কিন্তু চাঁদপুরের লঞ্চে আজকে যাত্রী সুন্দরবন বারো। দেখি আমরা পিছন পর্যন্ত যাই এবং দুই তলার ডেকেও যাব, দেখবো সেখানে কেমন যাত্রী। ভাড়া কিন্তু বরিশাল থেকে যারা টিকিট কাটবেন না তাদের ক্ষেত্রে চারশো টাকা, আবার টিকিট কেটে যারা উঠবেন তাদের ক্ষেত্রে তিনশো টাকা এবং সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। পিছনে কিন্তু যাত্রীর ভালোই চাপ, একেবারে ইঞ্জিন রুম পর্যন্ত যাত্রী আছে। তো আমরা এখন দুই তলায় যাব, ডেকে দেখবো সেখানে কেমন যাত্রী। আশা করি সেখানেও ভরপুর যাত্রী থাকবে। ওয়াও, এখানে অসাধারণ, পুরো একেবারে হাউসফুল যাত্রীতে ভরপুর। আর জায়গায় সংকট দেখা যাচ্ছে এখন, জায়গা নাই বলা যায়। ভালোই তো এমন বরিশাল থেকে যাত্রী চাপ দেখতে আসলে ভালোই লাগে। আশা করি সামনে আরও যাত্রী হবে। আপনারা সবাই বেশি বেশি লঞ্চ ভ্রমণ করবেন এবং লঞ্চের আনন্দ উপভোগ করবেন। আশা করি শুধু দক্ষিণবঙ্গের মানুষ ছাড়াও সবাই এই জার্নি উপভোগ করুক। তো এবার আমরা অন্য লঞ্চে যাব, parabat আঠারো এবং parabat বারো লঞ্চে। আগামীকালকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে অ্যাডভেঞ্চার নয় এবং বানামি, এবং আজকে ঢাকার থেকে বরিশালের উদ্দেশ্যে আসতেছে বানামি এবং অ্যাডভেঞ্চার। তো এটা কিন্তু হচ্ছে আগামীকালকের আপডেট, সবাই একটু ফলো করবেন। তো আমরা এখন বের হব সুন্দরবন বারো থেকে এবং আপনারা সাথে থাকুন, ব্যাক গিয়ারের দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। লঞ্চটি দেখুন, আসলে বেশ রাজকীয় একটা ভাব দেখা যায়। ভিউয়ার্স, এই মুহূর্তে ঠিক আটটা পঞ্চাশ মিনিট এবং এই সময় কিন্তু পল্টন ত্যাগ করলো সুন্দরবন বারো চাঁদপুর ফতুল্লা হয় ঢাকার উদ্দেশ্যে। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাবেন আজকে সুন্দরবন বারো লঞ্চের কি পরিমাণে যাত্রী হয়েছে Barishal ghat থেকে। একটু দেরি করেই কিন্তু Barishal ghat ত্যাগ করলো সুন্দরবন বারো। আজকে তেমন শীত নেই এবং কুয়াশাও নেই। আশা করি আজকে খুব তাড়াতাড়ি লঞ্চটি ঢাকা পৌঁছে যাবে। লঞ্চটি কিন্তু বেশ চমৎকারভাবে ব্যাক গিয়ার দিচ্ছে।
তো এখানেই বিদায় জানাচ্ছি সুন্দরবন বারো লঞ্চকে, যেহেতু পল্টন ত্যাগ করা হয়ে গেছে। এখন আমরা অন্য লঞ্চের ডেক যাত্রীগুলো দেখব। সুন্দরবন বারো লঞ্চের সামনে আমরা ভেতরে প্রবেশ করি ডেক যাত্রী দেখার জন্য। আজকে কেমন যাত্রী হয়েছে শীতের ভিতরে। আসলে আজকে একটু শীত কম, ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। সিঁড়ি কিন্তু তুলে নিচ্ছে সুন্দরবন সরি পারাবত বারো। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং সিঁড়ি তুলছে কিন্তু বেশ কয়েকজন মিলে। তো আমরা ডেকের ভিতরে প্রবেশ করব। ওয়াও, কি চমৎকার লাইটিং! ডেক কিন্তু পুরো ভরপুর, একেবারে লঞ্চ ছাড়া শিখ আগ মুহূর্ত। বেশ ভালো পরিমাণে কিন্তু যাত্রী দেখা যায়। আসলে আজকে শীতের চাপ কম, তাই মনে হচ্ছে একটু যাত্রীর চাপ বেশি। ডেক ভাড়া কিন্তু মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় কিন্তু ঢাকা যাওয়ার একটা মাধ্যম এই বরিশালের লঞ্চগুলো। একেবারে শেষ পর্যন্তই কিন্তু যাত্রীর চাপ, প্রথমেও যেমন একেবারে শেষেও কিন্তু তেমন। ইঞ্জিন রুম পর্যন্তই কিন্তু যাত্রী আছে। এখন আমরা যাব দুই তলায়, দেখবো সেখানে কেমন যাত্রী। ভিউয়ার্স, এখানেও মোটামুটি ভালোই, কমতি নেই। এখানেও কিন্তু মাত্র তিনশো টাকা ভাড়া। কয়েকটি ট্রিপে কিন্তু দেখা গেছে পারাবত বারো কিন্তু খুব তাড়াতাড়ি Barishal ghat ত্যাগ করেছে। তো দুই তলায় যাব। ওয়াও, বেশ চমৎকার কিন্তু একেবারে লাইটিংটা, ইন্টেরিয়র লাইটিংটা বেশ কিন্তু মনোমুগ্ধকর। আসলে না দেখলে কিন্তু মিস করবেন, এত সুন্দর লাইটিং ব্যবস্থা করা হয়েছে পারাবত বারো লঞ্চে। তো এটা হচ্ছে রিভার সাইড। রিভার সাইডের লাইটিংটাও কিন্তু বেশ চমৎকার, একেবারে নতুনত্বের ছোঁয়া। আজকে কেবিনগুলো আগেভাগেই বুকিং হয়েছে, যাত্রীর চাপ অনেক, বেশ ভালোই। সিঙ্গেল কেবিন এক হাজার টাকা এবং ডাবল কেবিন দু হাজার। এখানে কিন্তু সিঙ্গেল কেবিন সব, এটা মিডল পয়েন্ট। এখানে মাত্র একশো টাকা তোষক ভাড়া দিয়েও কিন্তু ঢাকা যাওয়ার ব্যবস্থা আছে।
লঞ্চটি ঘাট ত্যাগ করার সময় হয়ে গেছে, তাই আমরা এখন নেমে যাব। নেমে যাচ্ছি পারাবত বারো থেকে। ভিউয়ার্স, এখন আমরা যাব পারাবত আঠারোর ডেকে, দেখব সেখানে কেমন যাত্রী। পারাবত আঠারো কিন্তু সিঁড়ি সিঁড়ি তোলা হয়নি এখনও, ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই তোলা হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে পারাবত আঠারো লঞ্চে যে কেউ টিকিট কিনে প্রতারিত হবেন না। এটা কিন্তু লাইটিং বেশ পুরনো, সংস্কার করা হয়নি রিসেন্টলি, তাই লাইটিংটা কিন্তু বেশ ভালো লাগে না, অনেক ওল্ড হয়ে গেছে। তাও যাত্রীর চাপ কিন্তু মোটামুটি একেবারে কম না, দুটোই প্রায় সমানই। এখানেও কিন্তু আজকে তিনশো টাকা ভাড়া এবং সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন দু হাজার। আজকে শীত কিন্তু মনে হচ্ছে না, লঞ্চের ভিতরে বেশ ভালোই গরম। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দুইতলা ডেকে যাব, দেখব সেখানে কেমন যাত্রী। এখানে কিন্তু একটু কম পারাবত বারোর থেকে। পারাবত বারোতে কিন্তু বেশ ভালোই যাত্রী ছিল দুইতলার ডেকে। এখানেও তিনশো টাকা ভাড়ার বিনিময়ে আপনারা ঢাকা যেতে পারবেন। দুইতলা থেকে ঘুরে আসি, দেখি দুইতলার ফ্রন্টের কেমন অবস্থা। পারাবাতের লাইটিংটা কিন্তু বেশ চমৎকার। আসলে লাইটিং দিয়ে তারা নজর কাড়ছে ঢাকা বরিশাল রুটের সকল যাত্রীদের। অবশ্য এটার লাইটিংটা একটু পুরনো হয়েছে, টোটাল লঞ্চের লাইটিংটাকে আসলে সংস্কার করা দরকার। আশা করি পারাবত কর্তৃপক্ষ এবং পারাবত আঠারো দিকে একটু সুনজর দিবে যেন লাইটিংটাকে সংস্কার করানো হয়। ঠিক অল্প সময়ের ভিতরেই কিন্তু লঞ্চগুলো যাবে এবং দুই তলার ডেকে কিন্তু এরকম হকার দেখা যাচ্ছে বেশ কয়েকজন, একেবারে সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এটা আর নিচের যাত্রী কিন্তু বেশ ভালোই আনাগোনা আছে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে বরিশাল পল্টনে। ঠিক নয়টা দশ মিনিটে কিন্তু পারাবত বারো বরিশাল পল্টন ত্যাগ করলো ঢাকার উদ্দেশ্যে। পারাবত বারোর দ্বিতীয় তলার এবং প্রথম তলার ফ্রন্ট সাইডে কিন্তু অনেক যাত্রী দাঁড়িয়ে আছে, কারণ তাদের তাদের আত্মীয় স্বজনদের বিদায় জানানোর জন্য।
এবং parabat18 কিন্তু তাদের সতর্কবাণী দিচ্ছে, যারা জাহাজ এখন অবস্থান করতেছেন তারা যেন দ্রুত জাহাজ ত্যাগ করেন। তো parabat বারো এবং parabat18 কিন্তু রোটেশনের মাধ্যমে জুটি বেঁধে ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিচ্ছে বর্তমানে। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু parabat বারো বরিশাল পল্টন ত্যাগ করলো। খুব অল্প সময়ের ভিতরে কিন্তু parabat18-র আড়াল হবে parabat বারো। খুব দ্রুতই তারা ব্যাক গিয়ার গতি সম্পন্ন করলো। এখন আর দেখা যাচ্ছে না কিন্তু parabat বারোকে, এবং এখন আমরা দেখব parabat18 লঞ্চের ব্যাক গিয়ার প্রক্রিয়া। এই মুহূর্তে ঠিক নয়টা পনেরো এবং বরিশাল পন বরিশাল নদীবন্দর ত্যাগ করতে যাচ্ছে big ship, big launch parabat আঠারো। parabat আঠারোতেও কিন্তু দুই তলার ফ্রন্ট এবং প্রথম তলার ফ্রন্টে যাত্রীরা অবস্থান করতেছে। মনে হচ্ছে কিন্তু একটা চারতলা বিশিষ্ট একটা দালান দাঁড়িয়ে আছে নদীর মাঝখানে। এক সময় কিন্তু এই parabat আঠারো ছিল ঢাকা বরিশাল রুটের সবচেয়ে বড় লঞ্চ। এরপরে কিন্তু অন্যান্য লঞ্চের আগমন আগমন হয়েছে। এরপরে আছে কিন্তু সুন্দরবন ষোলো, বর্তমানে বাংলাদেশের নৌ সেক্টরে সবচেয়ে বড় লঞ্চ এবং বিলাসবহুল লঞ্চ কিন্তু সুন্দরবন ষোলো। এরপরেই আছে parabat আঠারো। দর্শক আপনারা লক্ষ্য করুন কত বড় লঞ্চ parabat আঠারো। ব্যাগের প্রক্রিয়া কিন্তু এখনও চলছে এবং আপাতত কিন্তু একটা ইঞ্জিন চালু রেখেছে। ব্যাগের প্রক্রিয়া শেষ হলে কিন্তু তারা দুটি ইঞ্জিনই চালু করবে। ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি Barishal ghat থেকে। আগামী আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।